ছুটি কাটিয়ে দেশ থেকে আসার 3 মাস পরে জানলাম আমি নাকি বাপ হব। ফোনে খবরটা দিতে গিয়ে বউডা আমার লজ্জায় মইরা যাইতেছিল। ছেলে হইব নাকি মেয়ে, এই নিয়ে রোজ খুনসুটি করতাম দুজনে। ইচ্ছা করত চাকরি বাকরি সব ফেলায়ে এক্ষুনি দেশের বিমানে উইঠা বসি, চইলা যাই বউয়ের কাছে। কিন্তু সেটা করলে তো নতুন মেহমানের না খেয়ে থাকা লাগবে। কোম্পানিতে বলে রাখলাম ছুটির কথা। তাদের আবার নিয়ম, একবার ছুটি কাটানোর এক বছর পার হওয়ার আগে আবার ছুটি নেওয়া যায় না। হিসাব করে দেখলাম বাচ্চার বয়স 2 মাস হইলে পরে আমি দেশে যাইতে পারবো। জুন মাসে আমার মেয়েটা দুনিয়ার আলো দেখল। ভিডিও কলে আমিও দেখলাম আমার মায়েরে। আকিকা দিয়া নাম রাখা হইল লামিয়া। আগস্টের শেষ সপ্তাহে দেশে আসব। ছুটি পাইলাম 15 দিনের। বিমানের টিকিটও করা শেষ। মেয়ের জন্য কি কিনবো, মেয়ের মায়ের কি উপহার দিব, সেই চিন্তায় পেরেশান হয়ে আছি। কারো বুদ্ধি মনে ধরে না। ঢাকায় তখন ডেঙ্গু ছড়াইতেছে, হাজার হাজার মানুষ হাসপাতালে ভর্তি। আমি তখন কিছু জানি না, নিজের চিন্তায় ব্যস্ত। একদিন ফোনে বউ বলল, মেয়েটার নাকি জ্বর 2 দিন ধরে। ডেঙ্গুর কথা মাথায় আনিও নাই। এই সর্বনাশা ঘাতক যে ঢাকা থেকে এত দূরে গিয়া হাজির হবে কে জানত। বউরে বললাম ডাক্তার দেখাইতে। আরও একদিন গেল, শুনলাম জ্বর নামছে, কিন্তু বাচ্চার খাওয়া দাওয়া বন্ধ, শরীর খুবই দুর্বল, কান্নাকাটিও করে না। একদিন পরে শুনি আমার মেয়েটার নাকি ডেঙ্গু হইছে, তারে ভর্তি করা হইছে হাসপাতালে। আমার মাথার উপরে যেন গোটা আসমান ভাইঙ্গা পড়ল, দুনিয়াটা ছোট হয়ে আসলো এক মুহূর্তে। 1.5 মাসের বাচ্চাটা যখন হাসপাতালে যুদ্ধ করতেছে ডেঙ্গু জ্বরের সাথে, আমি তখন সিঙ্গাপুরে যুদ্ধ করতেছি প্লেনের টিকিট আগায়ে আনার জন্য। অফিসে জানাইলাম ছুটি না আগাইলে আমি চাকরি ছাইরা দিব, মেয়ের চাইতে দামি কিছু আমার কাছে নাই। তারা রাজি হইল। 3 দিন পরের টিকিটও ম্যানেজ করে ফেললাম। আর 3-4টা দিন পরেই আমি আমার মেয়েটারে কোলে নিতে পারবো। ফোনে খবর পাই মেয়ের অবস্থা নাকি ভালো না, তারে আইসিইউতে রাখা হইছে। আমার কাছে প্রতিটা মিনিটের তখন এক একটা দিনের সমান লম্বা মনে হয়। যেদিন প্লেনে উঠব তার আগের দিন ফোনটা আসলো, মেয়েটা আমার মারা গেছে। ডেঙ্গুর সাথে যুদ্ধ করে কুলায় উঠতে পারে নাই মা আমার। ফোনে আমি শুধু বললাম আমার বউটারে একটু দেখে রাইখেন, আমি আসতেছি। 2 দিন পরে আমি বাড়ির উঠানে পা রাখলাম। ঘর থেকে শুধু আগরবাতির গন্ধ নাকে আসে। এই বাড়িতে একটা ফুটফুটে ফেরেস্তা জন্ম নিয়েছিল, আমার বাচ্চা, আমার সন্তান। সেই সন্তানরে আমি একটা বারের জন্য কোলে নিতে পারি নাই, একটু আদরও করতে পারি নাই। আমার মেয়েটা 1.5 মাস পৃথিবীতে থাকলো, হাসলো, কান্না করলো, রোগে ভুগে দুনিয়া ছেড়ে চইলাও গেল, অথচ একটাবার সে তার বাবার স্পর্শ পাইল না। বাপ হইয়া আমি নিজের কেমনে ক্ষমা করি বলেন? সিঙ্গাপুরে থাকি শুনলে অনেকেই ভাবেন টাকার বিছানায় ঘুমাই বুঝি। আমরা প্রবাসীরা আসলে কষ্টের সাগরে ভাসতে থাকি। কাজের কষ্ট, খাওয়ার কষ্ট, এগুলো তো গায়ে লাগে না। কষ্ট লাগে আপনজনের কাছ থেকে দূরে থাকতে। প্রিয় মানুষগুলোর কাছ থেকে হাজার মাইল দূরে থাকার যে কি যন্ত্রণা, সেটা সবাই বুঝবে না। নিজের সন্তানের একটা বারও না দেখে তার কবর জিয়ারত করার যে কি কষ্ট, সেইটা কাউরে বলে বোঝানো যাবে না। বাপ হইয়া আমি নিজেরে কেমনে ক্ষমা করি?